স্বাধীন বাংলাদেশ সংঘ, সংক্ষেপে নাম হলো সাবাস। কি সাবাস? সাবাস মানে কি? সাহস। আরে ভাই, ফেরেশতা আছে তো, ফেরেশতা নাজিল হয়ে গেছে তো অলরেডি। ওনারা ওনাদের পরিকল্পনা কি বাস্তবায়ন করবে সারা পৃথিবীর মানুষ কল্পনা করতে পারবে না কি হবে বাংলাদেশে। খালি লাইকা দেখো, বাংলাদেশে না খালি হামলা করবে, হামলা হামলা করি দেখোস না, হামলা কর না তারপরে দেখিস কি হয়। অথবা ওয়াসারাবিলা তাকিকুম বাসাকুম, এমন এমন ড্রেস বানাও, বুলেট প্রুফ বানাও, এমন বর্ম বানাও, সাজোয়া বানাও, তাকিকুম বাসাকুম, যা তোমাদেরকে তোমাদের আক্রমণ থেকে, বুলেট থেকে, আঘাত থেকে রক্ষা করবে। ঠিক না ঠিক? কারা চান এরকম এরকম ক্যাপ, এরকম বুলেট প্রুফ ড্রেস তৈরি হোক? চান? আমাকে সমর্থন জানান আপনারা। নারায়ে তাকবীর। ডক্টর ইউনূস সাহেব দেখছেন সরকারিভাবে বানায় দেন এগুলি, ইনশাল্লাহ আমরা পয়সা দিয়ে কিনবো। ঠিক না বেঠিক? মিয়া বীরের মতো হাঁটি যাবো, আমার টুপি আছে, আমার ড্রেস আছে, সেফটি আছে নাকি? আল্লাহ নবীজি ওহুদের দিনে ডাবল বুলেট প্রুফ পরেছেন। ডাবল কয়টা? দুইটা। ওনার লোহার হেলমেট ছিল, ওনার ঘরের মধ্যে এইসব ড্রেস ছিল। না, আমরা শুধু কেবল কেবল এই সুতার তৈরিগুলি পড়তে শিখছি, এখন লোহারগুলি আমাদের পড়া লাগবে ইনশাআল্লাহ। ঠিক আছে না নাই?
ঠিক আছে।
এখন একটা প্রশ্ন দিয়েছেন, দেশের যে পরিস্থিতি, সাধারণ মানুষের করণীয় কি? সাধারণ মানুষের এবং যারা একটু পোলাপান টাইপের আছে সবার করণীয় হলো দাউদ আলাইহিস সালামের মতো একটা করে লোহা দিয়া বর্ম বানাইবেন, লোহার বর্ম। কেবল এই এই সুতার কাপড়ের ড্রেস পরাই কেবল সুন্নত, লোহা দিয়ে তৈরি ড্রেস পরাও সুন্নত। লোহা দিয়া তৈরি ড্রেস বানানো সুন্নত, যেভাবে মাথায় গুলি করতে আছে, বুঝলেন না? এমন এমন টুপি বানাবেন, লোহার টুপি, একদম মাথাটা সেফ। এখানে যদি কেউ আসে আমার ভাইদের মধ্যে যারা স্টিল টিল এইগুলি নিয়ে কাজ করেন, হট কেকের মতো বিক্রি হবে। কোনো কোম্পানি যদি এটা বানায়, যে এমন একটা টুপি বানাবে একবারে কান টান শুদ্ধা এরকম, যে গুলি করলে মাথা মতো একদম সেফ, বুঝলেন না? যারা এই যে পোলাপান যারা রাজনীতি করো ভাই, আমরা তো কয় ষাট বছরের পরে আর ওই লোকের রোগেও ধরে না, তো গেছে হাত আমার হাতের বাইরে গেছে, ঠিক না?
আসলে তো মানুষের যত রোগ ব্যাধি হয় চল্লিশ থেকে ষাটের মধ্যে, ষাটের পরে আর রোগে ধরে না সহজে, এ দুনিয়ার কোনো ফেতনা ফাসাদে ওদেরকে ধরে না, কারণ তারা তো অন্য জগতে চলে যাচ্ছে, এই জন্য। কিন্তু যারা যুবকরা আছে তোমাদের জন্য বলছি, ওয়াল্লামনাহু সানআতা লাবুসিল লাকুম, ও মানুষেরা, তোমাদেরকে যুদ্ধের হাতিয়ার, তীর, তরবারি, গুলি এগুলি থেকে বাঁচার জন্য আমি দাউদকে লোহার সাজোয়া, লোহার বর্ম তৈরির তালিম দিয়েছিলাম। বাংলাদেশে এটার এখন দরকার আছে না নেই? স্বাধীন দেশপ্রেমিক, দেশ রক্ষা করতে হবে, দেশকে স্বাধীন রাখতে হবে, এটাই আমাদের যুদ্ধ বাস, আর কোনো যুদ্ধ নেই, ঠিক না? দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, নিরাপত্তা রক্ষার জন্য লড়াই আমরা করব। কারা কারা রাজি আছেন? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
জিন্দাবাদ দিন ইসলাম, দিন ইসলাম, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, গোলামি না আজাদি, আপোষ না সংগ্রাম, নারায়ে তাকবীর।
তো এটাই হলো কথা। আমি একটা সারা বাংলাদেশে এবার মাহফিলে গিয়ে গিয়ে বায়াত নিছি যে স্বাধীনতা, সার্বভৌমত্ব, বাংলাদেশের উন্নয়ন, জাস্টিস, নিরাপত্তা, এগুলোর জন্য জীবন দেব। ঠিক আছে? এটা স্বাধীন বাংলাদেশ সংঘ, জাতিসংঘের মতো বানাইছি। এটা স্বাধীন বাংলাদেশ সংঘ, এটা কোনো রাজনৈতিক দল না, ভোট চাইতে যাইতো না, শুধু দেশের জন্য কাজ করবে, দেশের উন্নয়নের জন্য কাজ করবে, দেশের মধ্যে ইনসাফের জন্য কাজ করবে। এটা হলো স্বাধীনতা, তারপরে হলো জাস্টিস, তারপরে হলো উন্নয়ন, চার নম্বর পয়েন্ট হলো পরকাল। বাস, ইহকাল পর পরকাল তো আমাদের মূল বিষয়, ঠিক না? তাহলে দুনিয়াতে আছেই, বাংলাদেশ স্বাধীন থাকবে, এখানে জাস্টিস থাকবে, এখানে উন্নয়ন থাকবে, আর আমরা বাংলাদেশকে সাজাইয়া গোছাইয়া পরকালকে পরকালকে আমরা সাজাবো ইনশাআল্লাহ। চারটা স্বাধীন বাংলাদেশ সংঘ, সংক্ষেপে নাম হলো সাবাস। কি সাবাস? সাবাস মানে কি? সাহস। আরে ভাই, ফেরেশতা আছে তো, ফেরেশতা নাজিল হয়ে গেছে তো অলরেডি। ওনারা ওনাদের পরিকল্পনা কি বাস্তবায়ন করবে সারা পৃথিবীর মানুষ কল্পনা করতে পারবে না কি হবে বাংলাদেশে। খালি লাইকা দেখো, বাংলাদেশে না খালি হামলা করবে, হামলা হামলা করি দেখোস না, হামলা কর না, তারপরে দেখিস কি হয়।
ওইটাই বলতেছিলাম, মা নুনাজ্জিলুল মালাইকাতা ইল্লা বিল হাক্কি ওয়া মা কানু ইযাম মুনজারিন। বেঈমানরা যে বলে ফেরেশতা দেখাও, আল্লাহ বলেন আরে আমি ফেরেশতা নাজিল করলে তো তোরা আর টাইম দেব না, তোরে আমি দুনিয়া থেকে ডিলিট করে দেবো, বিদায় করে দেবো। তো ফেরেশতারা তো আসছে ক্রিমিনাল অপরাধীদেরকে ডিলিট করার জন্য, এই পৃথিবী থেকে মাটির নিচে নেওয়ার জন্য, ঠিক না ঠিক? সূরা হিজরের আট নম্বর আয়াত, মাত্র চারজন ফেরেশতা আসছিল লূত আলাইহিস সালামের জাতিকে ডিলিট করার জন্য। কয়জন? তাও যুবক, আমাদের বাংলাদেশি বলাবেন যেগুলি সংগ্রাম করে চোদ্দ পনেরো বছর বয়স, এই টাইপের যুবক আসছে। ওরা ওই যুবকদেরকে, ওরা তো খারাপ লোক ছিল, যুবকদেরকে দেখে ধরতে গেছে। ওরা যুবকরা লূত আলাইহিস সালাম ভয় পাচ্ছে। ওনারা বলেন লাইয়াসলু ইলাইক, ও লূত আলাইহিস সালাম, নেভার, কশিন কালেও ওরা আপনার এই পাপী জাতি আমাদেরকে টাচ করতে পারবে না, আমরা নর্মাল যুবক না, ফেরেশতা। ইন্না মাউইদাহুমুস সুবহু আলাইসাস সুবহু বিকরিব। এদের ধ্বংসের সময় পয়েন্ট ঠিক করা হয়েছে কালকে একেবারে প্রত্যুষে ঘুমের ঘোরে। ওরা ঘুম থেকেও জাগবে না ওই টাইমে, সারা রাত তো শয়তানি করে ঘুমায়, ভোরে ঘুমে থাকে, ওই সময় আমরা এদের ধ্বংস করে দেব। কয়জন মাত্র? পঁচাত্তর কিলোমিটার লম্বা, পাঁচ কিলোমিটার চওড়া একটা গোটা দেশকে আকাশ পর্যন্ত তুলে উল্টাইয়া এভাবে ফেলাই দিছে। সেই ফেরেশতা বাংলাদেশে নাজিল হয়েছে কোনো চারজন না, চারজন না, শত শত ফেরেশতা অলরেডি আকাশের বার্তা নিয়ে চলে আসছে। খালি অতএব ভাই আমরা, বিশেষ করে আমি নিজে, আমি কোনো জিনিস না দেখে বলি না, না দেখে না, হয় কোরআনে দেখি, না হলে এলহামিভাবে দেখি, বা নবীর হাদিসে দেখি, দেখেই তারপরে আমাদেরকে বলি। আপনারা দেখবেন ইনশাল্লাহ সামনে। তো কি বললাম, এখন আমাদের যুবকদের কি করানো উচিত? একটা করে হেলমেট বানাইবা, এই যে গার্মেন্টস টার্মেন্টস যারা বানাও বা এই কাপড় চোপড়, এমন একটা টুপি বানাইবা যে এই পৃথিবীর কোনো গুলি ওই টুপি ভেদ করবে না, ঠিক না বেঠিক? আমার মনে হয় কেউ যদি এমন একটা ক্যাপ বানাইতে পারে, এটা পনেরো বিশ কোটি পিস বিক্রি হয়ে যাবে।
ঠিক না? ফরজ, ফরজ এটা বানাইতে হবে। ডক্টর ইউনূস, ডক্টর ইউনূস সাহেব, যুবকদেরকে বাঁচান, এই দেশের জনগণকে বাঁচান, খুনিদের হাত থেকে বাঁচান। তাহলে এমন একটা টুপি বানাবে আর বুক রক্ষা হয়, এরকম পুলিশেরা গায়ে দেয় না, এগুলি তো বুলেট প্রুফ বলে এগুলি রে। সাজোয়া, কোরআনে বলে সারাবিল, সারাবিল বা সাজোয়া, আগের যুগের ভাষা বর্ম, বুলেট প্রুফ। এখন এই বাংলাদেশের এখন এক নম্বর করণীয় সরকার বেসরকার যে যেখানে আছেন, যার তৌফিক আছে, যুদ্ধ শুরু হয়ে গেছে অলরেডি, যুদ্ধ শুরু হয়ে গেছে, ঠিক না বে ঠিক? শুরু হয়ে গেছে। ও ভাই, বুদ্ধি মানে বুঝে কখন ধোঁয়া দেখছে, সাথে সাথে লাফালাফি শুরু, আরে কোথায় আগুন দেখ খুঁজে। আর যে বোকা আহাম্মক, সে কই আগুন টাগুন তো নেই, সে বুঝবো যখন দাউ দাউ করে একেবারে টুইন টাওয়ারের মতন আগুন যখন আকাশ উঠবে, তো ওরে কিরে সর্বনাশ, ওই সময় আর দেখে আর বুঝে কোনো লাভ আছে?
না,
বুঝতে হয়তো বহু আগে, বুঝতে হয় বহু আগে।
বহু আগে
আমি আকাশ থেকে বুঝতেছি যে কিছু একটা যে সামনে আকাশ প্রস্তুতি নিচ্ছে কিসের জন্য। ভাই তুমি জমিনে যদি সারা পৃথিবীর সব বিমান কামান অ্যাটম বোম তুমি রেডি করো, আকাশের বাহিনীর একজনে এনাফ এগুলি রে সাবাড় করে ফেলাইতে, ঠিক না? ঠিক না বে ঠিক? তাহলে এই টানের ভয় দেখাই লাভ নাই। আমরা এখন আকাশের দিকে তাকাই, কোন দিকে?
আকাশের দিকে
জমিনেও আছে ইনশাল্লাহ, জমিনেও আমাদের কম নাই, ঠিক না বে ঠিক? আর আকাশেরটা তো আছে ইনশাল্লাহ, আকাশেরটা কারণ নেই, মুসলমান ছাড়া আকাশের সাহায্য কেউ পাইব?
না।
তাহলে আল্লামনাহু সানাআতা লাবুসিল লাকুম অথবা ওয়াসারাবিলা তাকিকুম বাসাকুম, এমন এমন ড্রেস বানাও, বুলেট প্রুফ বানাও, এমন বর্ম বানাও, সাজোয়া বানাও, তাকিকুম বাসাকুম, যা তোমাদেরকে তোমাদের আক্রমণ থেকে, বুলেট থেকে, আঘাত থেকে রক্ষা করবে। ঠিক না ঠিক? কারা চান এরকম এরকম ক্যাপ, এরকম বুলেট প্রুফ ড্রেস তৈরি হোক, চান? আমাকে সমর্থন জানান আপনারা। নারায়ে তাকবীর। ডক্টর ইউনূস সাহেব দেখছেন সরকারিভাবে বানাই দেন এগুলি, ইনশাল্লাহ আমরা পয়সা দিয়ে কিনবো, ঠিক না বেঠিক? মিয়া বীরের মতো হাঁটি যাবো, আমার টুপি আছে, আমার ড্রেস আছে, সেফটি আছে নাকি?
আল্লাহ নবীজি ওহুদের দিনে ডাবল বুলেট প্রুফ পরেছেন। ডাবল কয়টা? দুইটা। ওনার লোহার হেলমেট ছিল, ওনার ঘরের মধ্যে এইসব ড্রেস ছিল। না, আমরা শুধু কেবল কেবল এই সুতার তৈরিগুলি পড়তে শিখছি, এখন লোহারগুলি আমাদের পড়া লাগবে ইনশাআল্লাহ। ঠিক আছে না নাই?
ঠিক আছে,
এগুলি হলো জাতির কথা। আপনারা প্রশ্ন দিয়েছেন দেশের পরিস্থিতি অনুসারে কি করণীয়, এই জন্য এটা বললাম। আর হলো ধর্ম একটা দুর্গ, ইবাদত একটা দুর্গ, আল্লাহর জিকির একটা কি একটা দুর্গ। আপনি আল্লাহর জিকিরের দুর্গে যদি থাকেন, পৃথিবীর কোনো শক্তি আপনাকে টাচ করতে পারবে না।
পারবে না।
আল্লাহর ধর্মের দুর্গে ঢুকবেন। ধর্ম একটা দুর্গ, ইবাদত একটা দুর্গ।
দুর্গ
এই দুর্গ ভেদ করলে, ভাঙলে আপনার সমস্যা আছে। ও ভাইয়েরা, আল্লাহ নবী দোয়া করতেন, আসলিহ লি দীনি আল্লাযী হুয়া ইসমতু আমরি, আমার দ্বীনকে মেরামত করে দেন, আমার ধর্মকে ইসলাহ করে দেন, এটা হলো আমার জীবনের নিরাপত্তা। জীবনের আদম আলাইহিস সালাম অপমান বেইজ্জতি হয়ে জান্নাত হারিয়েছেন কিসের কারণে?
নিরাপত্তা।
একটা নির্দেশ ছিল, সেটা অমান্য হয়েছে। আল্লাহর হুকুম মানায় ধর্ম। তাহলে তিনি ধর্মীয় দুর্গটা ইবলিসের ওয়াসওয়াসায় একটু ক্ষতিগ্রস্ত করেছিলেন, ঠিক নয় কি? সেজন্য কি হলো, উনি ওই জান্নাত থেকে জমিনে আসছেন, আসতে হইল। আমরা ওনার পিঠে কইরা দুনিয়াতে আইছি, এই জেলখানায় আমরা সবাই বন্দি। কিন্তু যদি আল্লাহর হুকুমটা তিনি অমান্য না করতেন, উনি ভুলেই অমান্য করেছেন, যদি ওই ভুলটা ইবলিসে করাতে না পারত, তাহলে এই জমিনের কারাগারে আসা লাগতো না, ঠিক নয় কি? ইবলিসের জীবনে ইবলিস তো ফেরেশতাদের মুআল্লিম ছিল, ওস্তাদ ছিল। ফেরেশতাদের ওস্তাদ হয়েও কেন ইবলিসের এই দশা হলো? কি হয়েছে? সে ধর্ম নষ্ট করেছিল। কি ধর্মীয় বিধান?
ধর্ম নষ্ট।
আল্লাহ বলছেন আদমরা সেজদা দে, যেহেতু আল্লাহর হুকুম, আল্লাহর হুকুমই ইবাদত, আল্লাহর হুকুম পালনে বন্দিগি, আল্লাহর হুকুম পালনেই হলো জান্নাতি আমল, ঠিক নয় কি? ইবলিসে আল্লাহর একটা হুকুম অমান্য করেছে, চিরতরে সে লাঞ্ছিত অভিশপ্ত, জান্নাত থেকে বিতাড়িত হয়ে গেল।
ঠিক না? কয়টা কয়টা হুকুম? একটা। একটা হুকুম অমান্য করলে জীবন শেষ হয়ে যায়। ইউনুস আলাইহিস সালাম কয়টা হুকুম অমান্য করে মাছের পেটে পড়েছিলেন? একটা। আল্লাহর হুকুম ছিল এলাকা ত্যাগ করিও না, তুমি তোমার দাওয়াতি কাজ চালাই যাও, তাদের শাস্তি দেব অথবা মুক্তি দেব সেটা আমার বিষয়, তোমার বিষয় না। উনি ভয়ে পলাইছিলেন, তো পলাই লেখা যাও। এখন যে জাহাজে করে যাচ্ছেন, জাহাজ তো টলা শুরু হয়েছে, ডুবা ডুবা অবস্থা। জাহাজের নাবিকরা জানতো কোনো পলাতক গোলাম এইসব জাহাজে পালাইতে গেলে জাহাজের অবস্থা। এখন পলাতক গোলামকে লটারি দিছে, লটারিতে ইউনুস আলাইহিস সালামের নাম। এখন ওনার যেই গেট আপ সেট আপ, নবুয়তি যেই উজ্জ্বল চেহারা, নুরানি জলজলে চেহারা, যে ফেরেশতার মতো হাবভাব, এটা দেখে ওদের তো বিশ্বাস হচ্ছে না, এরকম ফেরেশতা যদি গুনাহগার হতো আমরা কি? ওরা আবার লটারি দিছে, আবার পলাতক গোলামকে আবার ওনার নাম, তাও বিশ্বাস করে না। তিন নম্বরে আবার দিছে পলাতক গোলামকে এখানে, আবার ওনার নাম। না, একবার দুইবার তিনবার আত্মবিশ্বাস করার কোনো সুযোগ নেই। ওনারে দিছে নদীতে সাগরে ফেলে, সাথে সাথে বিশাল এক তিমি এসে ওনারে পেটের মধ্যে নিয়ে নিছে। সেখানেই তো ওই বিখ্যাত দোয়াটা পড়লেন। কি দোয়া?
দোয়া ইউনুস।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাল যালিমিন। আল্লাহ, তুমি ছাড়া কোনো ইলাহ নাই, আমি তোমার পবিত্রতা বয়ান করছি, আমি জালিম, জালিমদের একজন, আমি পালিয়ে গিয়ে জুলুম করেছি। আল্লাহ কি বললেন? এই দোয়াটা যদি না বলতো সে, লালাবিসা ফি বাতনিহি ইলা ইয়াউমি ইউবআসুন, ওই তিমির পেটে কিয়ামত পর্যন্ত থেকে যেত ইউনুস আলাইহিস সালাম, কিয়ামত পর্যন্ত, সিঙ্গার ফুৎকার পর্যন্ত তিমি এটাও বেঁচে থাকতো, উনিও এটার ভিতরে ওনার কবর এখানে হইতো, এখানে থাকতো। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কিন্তু তাসবির কারণে বেঁচে গেছে। প্রিয় ভাইয়েরা।